মানুষের নেতা কি আছে? আগামী দিনে ধানের শীষের কান্ডারি কি আছে? সেই নেতা আবার বলো, বলো,
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অত্যন্ত সারাদিনে বিকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করার পরেও আমাদের ধুলুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠান, অন্য কিছু নয়, এই অনুষ্ঠান হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি চিহ্ন, একটি পরিচিত, একটি আপনার নাম ফুলের মতন পবিত্রভাবে সারাদিন লিখে থাকবে, আপনার হৃদয়ে থাকবে, আপনার পরিবার থাকবে। সেই পরিবারের সদস্য ফর্ম, নূতন আপনাদের সদস্য ফর্ম সংগ্রহ এবং পুরাতন যারা আছেন তাদের নবায়ন। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের সাবেক ছাত্রনেতা, সাবেক যুবদল নেতা এবং আপনাদের আস্থাভাজন এই অনুষ্ঠান এই ইউনিয়নের আহ্বায়ক আমাদের আব্দুল আলী মোল্লা, আজকে অনুষ্ঠানের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহ আলম এবং আমার ইউনিয়নের সম্মানিত আহ্বায়ক আমার মামা আর অন্যান্য যারা নেতৃবৃন্দ আছেন, আমাদের কৃষক দল এবং আমাদের শাহ আলম যে জনতার চেয়ারম্যান, যে চেয়ারম্যানে দাঁড়িয়েছিল তার চেয়ারম্যানের ভোট দিতে কেউ দিতে দেয় নাই এই তালিম সরকার, সেই শাহ আলম সহ স্বেচ্ছাসেবক দল, যুবদল, ছাত্রদল সহ আমাদের যারা এই কমিটির যুগ্ম আহ্বায়ক সহ যারা আছেন সবাইকে আমি বাংলাদেশ জাতীয় দল ধুলুর ইউনিয়নের পক্ষ থেকে সবাইকে আমি শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, প্রধান বক্তাকে আপনি জানেন, যাকে আপনারা হয়তো অনেক সময় টিভিতে দেখেছেন, ইয়েতে দেখেছেন, এই যে ইকবাল হোসেন ভাই, যিনি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী ছাত্র দলের সভাপতি, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্র দলের সারাদিন পরিশ্রম করেন, সেই মানুষটি হয়েছে পাবনা জেলা এই বিএনপি ফর্ম বিতরণের প্রধান সমন্বয়ক। আর তার সঙ্গে আছে আর এক লড়াকু সৈনিক, আমার শ্যালকই বলেন, আমার সিদ্দিক ভাই, তিনি যুব দলের নেতা, ছাত্র দলের নেতা এবং কেন্দ্রীয় আমার আগামী দিনে যুব দলের নেতা হচ্ছেন। সেই দুইজনই হলো আজকে আমাদের আপনাদের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ। তাদের অনুষ্ঠানে আপনারা অতি স্বল্প সময়ের মধ্যেই এখানে যে সন্ধ্যার পরে জড়ো হয়েছেন, পরিশ্রম করেছেন, এর জন্য আপনাকে আবার ধন্যবাদ জানাচ্ছি। এখন আসেন কাজের কথা।
এই যে বই, এই বই ফর্ম নিয়ে আপনাদের পয়লা বিয়েতে এসেছিলাম, সেটা হলো আপনারা বিপুল মাঠে আপনারা এই ধুলুরিবাসী হাজার হাজার লোক জমায়েত হয়েছিলেন ওই মাঠের দোতলায়, হয়েছিলেন না? প্রচুর বৃষ্টি, সেই বৃষ্টির মধ্যে আমি আশ্চর্য হয়েছি, মা বোনেরা সবকিছু নিয়ে যেভাবে একত্রিত হয়েছিলেন, এই ফর্ম নিয়ে গেছিলেন এবং সেই ফর্ম আপনারা হৃদয় দিয়ে গ্রহণ করছেন। এই ফর্ম আর কেউ নয়, এই ফর্ম হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম স্বাধীনতার ঘোষকের। এই ফর্ম আর কার নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, যিনি আপসহীন নেত্রী, যিনি জেল খেটেছেন, তার এই ফর্ম। এই ফর্ম তারই, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সুদূর বিদেশ থেকে যিনি নেতৃত্ব দিয়েছেন, যিনি নির্যাতনের শিকার হয়ে হাড় ভেঙেছেন, তার বুক ভেঙেছেন, মৃত্যুর স্থানে সন্ধি করে লড়েছেন, সেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ফর্ম। তার নির্দেশেই আমাদের রেজাউল হক ভাই বললেন যে উনি আমাদের এই প্রধান যে সমন্বয়, তিনি হলেন আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব, আমাদের রুহুল কবির রিজভী আর আমাদের মিল্লাত ভাই সদস্য সচিব, এরা মিলে সারা বাংলাদেশে আপনাদের এইটা দিয়ে ডিল করছে। আপনাদের একটি সৌভাগ্য এবং সুসংবাদ দিতে চাই, গত মিটিং এ ওনারা উঠেছিলেন, আপনারা পাবনা জেলার মধ্যে সবচাইতে আপনারা ফর্ম বিক্রিতে প্রথম শ্রেণীতে প্রথম হয়েছেন। এটাই আপনাদের শুভ সংবাদ। অসংখ্য বই আপনাদের রয়ে গেছে আমার বাসায়, আপনারা যত তাড়াতাড়ি পারেন এই ফর্মকে আপনারা শেষ করবেন। কি এখন আপনাদের পাট ধোয়া শেষ হয়, তখন কিন্তু কয়েকদিন আপনাদের পাট ধোয়া ব্যস্ত, বাজার ব্যস্ত, পিএস দিয়ে ব্যস্ত, এখন কিন্তু ব্যস্ততা একটু কমছে। আপনাদের কাছে ছবি অনুরোধ, এই বইগুলো শেষ করবেন, আবার আমার কাছে বই নেবেন। বই শেষের পর আবার ফর্মগুলো আছে, ফর্মগুলো পূর্ণ ঠিকানা লিখবেন, এর মধ্যে দেখবেন লেখা আছে, একটা থাকবে আপনার কাছে, একটা থাকবে জেলায়, একটা থাকবে কেন্দ্রে। অর্থাৎ আপনার পরিবারের একটা পরিচিতি, এটা একটা চিহ্ন, এটা একটা প্রতীক, এটা কিন্তু কোনো কিছু নয়। আপনি চাকরি খেতে হোক, লেখাপড়ার ক্ষেত্রে হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী সংসদ নির্বাচনে অবশ্যই জয়লাভ করবে এবং অবশ্যই ধানের শীষের প্রতীক নিয়ে সারা বাংলাদেশে সংসদ সদস্য হবে এবং তারা পার্লামেন্টে যে আপনারা সরকার গঠন করবে, তখন আপনাদের এটা গুরুত্ব বুঝবেন যে কতটুকু তার এই গুরুত্ব। এই গুরুত্ব বুঝেই মা।